তার সংবাদ লায়লার কালো রূপ। আমিও তার বাইরে নই। আমার চোখে যে বিষয়গুলো দৃষ্টিকটু মনে হচ্ছে, অপ্রাসঙ্গিক মনে হচ্ছে, সেই বিষয়গুলো আসলে তুলে ধরবো। আপনারা হয়তো সবই বুঝছেন, তারপরও আমরাও একই একই অবস্থায় আছি আর কি। সেটা হলো, আজকে টাইটেল দিয়েছি মেকআপের আড়ালে লায়লার কালো রূপ। দিয়ে লায়লার কালো রূপ। আমি প্রিন্স মামুনের এই উক্তিটি দিয়ে আমার ভিডিওটা শুরু করছি। দুদিন আগে প্রিন্স মামুন এই কথাটি তার সংবাদ সম্মেলনে বলেছিল তার আইনজীবীর সাথে নিয়ে, যে লায়লা মেকআপ দিয়ে বাইরের রূপটা যতটাই সুন্দর, তার ভিতরের রূপটা ততটাই কুৎসিত এবং ভয়ঙ্কর। এবং মানুষের ভিতরের দিকটা যদি খারাপ কুৎসিত হয়, তাহলে সেই মানুষটা যতই মেকআপ দিয়ে আড়াল করে রাখুক না কেন, যতই চাকচিক্য পোশাক দিয়ে নিজেকে ঢেকে রাখুক না কেন, যতই হাই স্ট্যাটাস মেনটেন করুক না কেন, যতই হাই প্রোফাইল মেনটেন করুক না কেন, যত বড়ই ভদ্র ফ্যামিলিতে জন্মাক না কেন, তার ভিতরটা যে কুৎসিত তা এক সময় মাথা চাড়া দিয়ে উঠবে এবং প্রকাশ পাবেই। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ লায়লা, লায়লা এর ব্যতিক্রম নয়। এখন জনগণের সামনে খুব ক্লিয়ার যে লায়লা এই নম্র ভদ্র, এই মানুষ দেখানো মানব দরদি, এই লায়লার ভিতরের দিকটা যে কত কুৎসিত তা প্রকাশ হয়ে গেছে। দর্শক, আপনারা বলবেন প্রিন্স মামুনকে আটক করলো আর লায়লা দোষ হয়ে গেল। আমি সে টপিকসটা পরে কথা বলবো, সেই ব্যাপারে পরে কথা বলবো। আমি যেটা বলছি, লাইলা যে তার দুই সন্তান নিয়ে দুই হাজবেন্ডের কাছে ডিভোর্স নিয়েছে এবং সে এখন একাকী থাকে এবং একটা মানুষ কতখানি মানসিক অবসাদে ভুগলে নিজের গর্ভে ধারণ করা সন্তানকে দূরে সরিয়ে দিয়ে নিজের জন্মদাত্রী মা তাকে সরিয়ে দিয়ে নিজের আত্মীয় স্বজন থেকে নিজেকে আড়াল করে নিয়ে বিভিন্ন পরপুরুষের সাথে বিভিন্ন মদ, নেশা, যৌনতায় মেতে উঠতে পারে। তাহলে আমরা প্রিন্স মামুন যদি এই লায়লার জীবনে আবির্ভাব না ঘটতো, প্রিন্স মামুনের আবির্ভাব যদি লায়লার জীবনে না ঘটতো, তাহলে আমরা লায়লা রূপী এইরকম ঢাকায় বসবাসকারী অসংখ্য অবসাদগ্রস্ত ছেলে দম্পতি, মেয়ে দম্পতি, এদের মুখোশটা আমরা বুঝতে পারতাম না, খুলতো না মানুষের সামনে। এটা শুধু লায়লা, এটা শুধু লায়লা না, এটা অসংখ্য হাজার হাজার ঢাকায় বসবাসকারী তরুণী বলেন, বিবাহিত স্ত্রী বলেন, ডিভোর্সি স্ত্রী বলেন, ডিভোর্সি বোন বলেন, ডিভোর্সি মা বলেন, অসংখ্য উদাহরণ রয়েছে এরকম লায়লার মতো জীবন সঙ্গীর অভাবে বা পার্টনার সেপারেশনে আছে বা এরকম অসংখ্য নারী, অসংখ্য পুরুষ লিভ টুগেদার করে এবং এরা বেছে নেয় ইয়াং তরুণদেরকে, খুব সুদর্শন, খুব স্মার্ট, খুব অসহায় ছেলেগুলি বা অসহায় মেয়েগুলি, যাদের একটু আশ্রয় দরকার, যাদের ঢাকায় টিকে থাকার মতো কিছু টাকা দরকার, যাদের চাকরি পাওয়া পর্যন্ত হাত খরচ দরকার, ঢাকায় এরকম অসংখ্য যুবক যুবতী, এরকম অসংখ্য অবসাদগ্রস্ত কাপল, অবসাদগ্রস্ত পুরুষ মহিলা, বিকৃত পুরুষ, বিকৃত মহিলা এদের ফাঁদে পড়ে আছে, ট্র্যাপে পড়ে আছে, অসংখ্য রয়েছে এদের ট্র্যাপ। যে এরা টাকা ঢালে, কাড়ি কাড়ি টাকা ঢালে ওইসব ছেলেগুলির পিছনে, ইয়াং তরুণ ছেলেগুলির পিছনে, ইয়াং মেয়েগুলোর পিছনে কাড়ি কাড়ি টাকা ঢালে এবং নিজেরা উন্মত্ত যৌনতায় মেতে ওঠে রাতের আধারে। লায়লা হলো তারই একটা উদাহরণ। এখন আপনারা সবাই বলবেন, প্রিন্স মামুন কি ধোয়া তুলসী পাতা? না, প্রিন্স মামুন ধোয়া তুলসী পাতা না। উচ্চাকাঙ্ক্ষা কার নেই? বড় হতে কে না চায়? বড় হতে অনেকে চায়, কিন্তু কেউ পরিশ্রম করে গুটি গুটি পায়ে একটু একটু করে এগিয়ে যায়, কিন্তু অনেকেই সুযোগ পায় না, সুযোগ খুঁজে। এবং অনেকেই হয়তো, অনেকের মধ্যে একজন ব্যতিক্রম প্রিন্স মামুন মনে করেছিল বড় হওয়ার একটা সিঁড়ি পেয়েছে। তার মানে প্রিন্স মামুনের আইডিয়াতে ছিল সে টিকটক করবে, বিভিন্ন ভিডিও বানাবে, এই জন্য গ্রামের চেয়ে ঢাকা শহরটা তার কাছে বেস্ট প্ল্যাটফর্ম মনে হয়েছে। সে কিন্তু তার মায়ের ভাষ্য মতে তারা কিন্তু ঢাকা শহরে বসবাস করতো ফ্যামিলি সহ প্রিন্স মামুন। এমন না যে প্রিন্স মামুনকে লায়লা গ্রাম থেকে তুলে নিয়ে যে ঢাকাতে টিকটকার বানাইছে বা ভিডিও বানানোর প্ল্যাটফর্ম করে দিয়েছে, এমন না। কিন্তু প্রিন্স মামুন তার ফ্যামিলি সহ ঢাকাতে থাকতো অলরেডি, এবং তার গ্রামে মাথা গোঁজার তেমন ঠাঁই ছিল না, ছিল হয়তো কোনো নর্মাল বাড়ি ছিল। তো সেই নর্মাল বাড়িটা যখন একটু ভালো মতো তৈরি করছিল, সে সময় বাড়িটা দেখাশোনার মতো একটা জায়গা দরকার ছিল, দেখাশোনা করার মতো লোক দরকার ছিল। তো প্রিন্স মামুনের মা ওই বাড়িতে যাতায়াত করত, ঢাকায় থাকতো আবার বাড়িতে যাতায়াত করত।
প্রিন্স মামুন তো উঠতি ছেলে, হ্যাঁ, চঞ্চল, এবং সে বিভিন্ন ফ্রেন্ড সার্কেল নিয়ে ভিডিও বানায়। তো ঢাকাতে যে বাড়িতে বাসা ভাড়া নেয় সে বাড়িতেই দেখা যাচ্ছে যে তার বন্ধু বান্ধব এসে ভিডিও বানায় বা আড্ডা দেয়। এই কারণে ভাড়াটিয়ারা বাসা ভাড়া দেয় না, তাদের নামিয়ে দেয়। এভাবে কয়েকটা বাসা চেঞ্জ করাতে প্রিন্স মামুন একসময় হতাশ হয়ে পড়ে। তো এই প্রিন্স মামুনেরই টিকটকের এক ভক্ত ছিল, ফ্যান ছিল লাইলা। তো এই লাইলা কোনোভাবে প্রিন্স মামুনের সাথে যোগাযোগ করে এবং তাদের নিয়মিত কথা হতে থাকে। এক পর্যায়ে হয়তোবা প্রিন্স মামুন এরকম বাসা ভাড়া নিয়ে প্রবলেম হচ্ছে বা ভাড়াটিয়া তাকে নামিয়ে দিতে চাচ্ছে, এইগুলো হয়তো বা শেয়ার করেছে লাইলার সাথে। তো লাইলা প্রিন্স মামুনের মাকে বলেছে যে আন্টি, ও আমার ছোট ভাইয়ের মতো, প্রিন্স মামুন আমার ছোট ভাইয়ের মতো, তো হচ্ছে যেহেতু এরকম বিভিন্ন বাসা ভাড়া করে থাকলে যেখানে থাকবে সেখানে তাকে নামিয়ে দিবে, যেহেতু কোনো ভাড়াটে এসব টিকটক করা বা বন্ধু বান্ধবদের আসা যাওয়া এগুলো পছন্দ করবে না। তো তার চেয়ে যতদিন আপনাদের একটা স্থায়ী জায়গা না হয়, হ্যাঁ, বা আপনার বাড়ির কাজটা সম্পূর্ণ না হয়, আপনি যতদিন ঢাকায় স্থায়ী না হতে পারেন ততদিন প্রিন্স মামুন আমার এখানে ভিডিও বানাবে। এই বলে সে প্রিন্স মামুনকে তার বাড়িতে নিয়ে যাওয়ার পারমিশন চাই প্রিন্স মামুনের মায়ের কাছে। তো প্রিন্স মামুনের মা গ্রামের সহজ সরল মানুষ, অতটা প্যাচপোচ বোঝে না। উনি চিন্তা করছে যে একজন বড় বোনের মতো কেউ একজন যেহেতু আমার ছেলের দিকে হাত বাড়িয়ে দিচ্ছে, তো কিছুদিন থাকতে চাইলে থাক, তো সে রাজি হয়। প্রিন্স মামুনও চিন্তা করে যে এরকম একজন বড় বোনের মতো একজন মেয়ে যদি তাকে হেল্প করে তাহলে তার হয়তো কিছুদিন থাকা হবে এবং ভিডিওটা বানানোর সুবিধা হবে। তাই সেও রাজি হয় এবং সে তার বাড়িতে যায়। এইভাবে যেতে যে কিছুদিন থাকে এবং স্পন্টেনিয়াসলি, এখানে আপনারা খেয়াল করবেন প্রথম থেকেই প্রিন্স মামুনের মধ্যে কোনো অপরাধ বোধ ছিল না বা কোনো ইয়ে ছিল না, সে স্পন্টেনিয়াসলি ভিডিও বানাচ্ছিল বন্ধু বান্ধবদের নিয়ে। ওখানেও কিন্তু তার বন্ধু বান্ধবরা যাতায়াত করত। কিন্তু লাইলা এক সময় প্রিন্স মামুনের উঠতি বয়স, এই যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা আসলেই মাথা চাড়া দেওয়ার মতো। এই সৌন্দর্যটা কন্ট্রোল করতে পারে না লাইলা।
একই ছাদের নিচে, একই বিল্ডিংয়ে এরকম যদি একটু উঠতি বয়স টকবকে যুবক এই অনেকদিন না খেয়ে থাকা ডিভোর্সি লাইলার চোখের সামনে থাকে, তা লাইলার লোভ সংবরণ করা আসলেই টাফ ব্যাপার। তো লাইলার হয়েছে তাই, সে একাতে দুই ডিভোর্সি, দুই হাজবেন্ডের কাছ থেকে ডিভোর্সড এবং তার ছেলে মেয়ে আছে। তো সে চিন্তা করে যে কিছুদিন তো প্রিন্স মামুনের সাথে ফ্রেন্ডশিপে না করে যদি একসঙ্গে থাকা যায় মন্দ কি। তো তাকে মানে ক্যাপচার করতে হলে ইয়াং সাজতে হবে। তাই সে তার পূর্বের বিয়ের কথা বা সন্তান সন্ততির কথা প্রিন্স মামুনের কাছে বলে না। প্রিন্স মামুন জিজ্ঞেস করলে বলে এগুলো আমার কাজিনের ছেলে মেয়ে আমার এখানে থাকে, ব্যাস। এভাবে প্রিন্স মামুনকে মেন্টালি ফ্রি করে দেয়, যাতে প্রিন্স মামুন কোনো টেনশনই না করে। এবং বিভিন্নভাবে যেভাবে জড়াজড়ি করে বসে, তা একটা উঠতি যুবক, তার তো একটা নারী দেহের প্রতি, মানে ছেলেরা যে বয়সের হোক না কেন, নারী দেহের প্রতি তার একটা আকর্ষণ থাকবে, এটা ছেলে পুরুষ উভয়ের জন্য থাকবে। একটা মেয়ে যদি নিজেকে ওপেন করে দেয়, ফ্রি করে দেয়, একটা ছেলে তার কুদৃষ্টি বা তার লোভ পড়বেই। তো মেয়ে যেহেতু ওপেন করে দিচ্ছে, ফ্রি করে দিচ্ছে, ফ্রেন্ডশিপের হাত বাড়াচ্ছে, সেখানে এই ছোট্ট পিচ্ছি মামুন তার আগ্রহ আসবে, এটাতে ভুলের কিছু না। যেখানে ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে নারী পুরুষ এক জায়গায় থাকতে নিষেধ করেছে, অবিবাহিত নারী পুরুষ, সেটা সে যে বয়সেরই হোক না কেন। তো এইভাবে প্রিন্স মামুনকে ধরে রাখার জন্য সে প্রতিনিয়ত প্রিন্স মামুনকে নতুন নতুন ড্রেস কিনে দেওয়া, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া, বিভিন্ন দামি দামি রেস্টুরেন্টে খাবার খাওয়ানো, এইভাবে প্রিন্স মামুনকে প্রলুব্ধ করতে থাকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য, যাতে প্রিন্স মামুন কখনো ভুলেও বুঝতে না পারে যে লাইলা তার নিজের দিকে আকর্ষণ করতেছে বা ধরে রাখার জন্য এগুলো করতেছে। প্রিন্স মামুনের মাথায় নাই। প্রিন্স মামুন চিন্তা করতেছে যে লাইলার স্ট্যাটাস এমনই, হয়তো এভাবেই খরচ খরচা করে বা এভাবে আপ্যায়ন করে। তো এক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন টাকা পয়সার এর মধ্যে প্রিন্স মামুন ওই যে বাড়ি করার টাকা কিছু হয়তো বেঁধে গেছে, তো শেয়ার করছে, যে ফ্রেন্ড হিসেবে শেয়ার করতেই পারে। শেয়ার করাতে লায়লা হয়তো কিছু টাকা ধার বলে দিয়েছে যে পরে দিয়ে দিও, তো এইভাবে কিছু টাকা দিয়েছে ধার বলে বা এমনি অ্যাজ এ সাহায্য করা বলে দিয়েছে আর কি। হতে পারে যে অসহায় গরিব ফ্যামিলি তার পাশে দাঁড়াচ্ছে। প্রিন্স মামুন এবং তার সহজ সরল মা এভাবেই নিয়েছে যে আমরা গরিব, লায়লা অনেক ধনির মেয়ে, অনেক টাকা পয়সা আছে, হয়তো আমাদেরকে কিছু হেল্প করতেছে। কিন্তু ওদের মধ্যে যে স্বার্থ আছে সেটা প্রিন্স মামুন এবং তার মা বুঝে উঠতে পারেনি। তো এক সময় যখন প্রিন্স মামুনের বাড়ি করাটা হয়ে যায়, তখন লায়লা বুঝতে পারে যে প্রিন্স মামুনের বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন ভিডিও বানানোর জন্য যথেষ্ট উপযুক্ত বাড়ি, অতএব প্রিন্স মামুনকে আর ঢাকা শহরে ধরে রাখা যাবে না। তাই সে নতুন নতুন ফাঁদ পাততে থাকে প্রিন্স মামুনকে ধরে রাখার জন্য। এবং আপনারা দেখবেন প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রিন্স মামুনের সাথে কখন কোথায় কি যাচ্ছে, কোথায় কি করছে, সমস্ত কিন্তু ক্যামেরা বন্দি করে রাখছে এই লাইলা, কারণ তার মনের মধ্যে আছে দুর্বিসন্ধি। এবং একসময় প্রিন্স মামুন যখন তার নিজের বাড়িতে সেটেলড হতে চায়, তখন লায়লা তাকে লোভ দেখাতে থাকে যে তোমার বাড়িতে যাওয়ার দরকার নাই, বাড়িতে যেয়ে কি করবে, ঢাকা তোমার জন্য পারফেক্ট, অতএব তোমাকে আমি আর তুমি মিলে একটা বাড়ি বানাবো, সে বাড়িতে তুমি ভিডিও বানাবে। এবং সেটা প্রিন্স মামুনের মাকেও বোঝাতে থাকে। তো তারা আশা করতে সমস্যা কি, আশা তো সবাই করতেই পারে, তাই না? তো যদি বলে যে হ্যাঁ আমরা দুজন মিলে টাকা জমিয়ে আমরা একটা ফ্ল্যাট কিনবো বা একটা বাড়ি করব, তো সেখানে স্বপ্ন দেখতেই পারে। তো এখানে কিছুদিন পর যখন দেখা গেল যে না, লায়লার বাড়ি কেনারও কোনো পদক্ষেপ নেই, বা লায়লা যে বাড়িতে থাকে সেটাতে থাকতে পারবে এমন কোনো গ্যারান্টি নাই, তো প্রিন্স মামুন পুরোটাই ডিটারমাইন্ড মাইন্ড হয়ে যায় যে ঢাকাতে তার আর থাকা হবে না, সে হচ্ছে নিজের বাড়িতে সেটেল হয়ে যাবে। ইতিমধ্যে লায়লা চেয়েছিল প্রিন্স মামুনকে সেক্সুয়ালি ট্র্যাপে ফেলে আকৃষ্ট করে তার শারীরিক চাহিদাতে পরিপূর্ণ করে তাকে ধরে রাখবে, কিন্তু প্রিন্স মামুন লায়লার এই মানে সৌন্দর্য বা এই বয়সে আকৃষ্ট হয় না, কারণ সে তো আনম্যারিডও না, আবার হচ্ছে দুই বাচ্চার মা, আবার দুই জায়গায় ডিভোর্সড, এবং তার প্রিন্স মামুনের থেকেই ডাবল বয়স, 48 বছর কিংবা 50 বছর বয়স, আর প্রিন্স মামুনের যেখানে 24 বছর বয়স, তো কখনো কিভাবে আকৃষ্ট হবে? তো সে তখন ওখান থেকে চলে আসতে চায় এবং ডিটারমাইন্ড হয়ে যায় যে আর কখনোই কোনোভাবেই লাইলার প্রলোভনে সে পড়বে না। প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের মা রীতিমতো বোঝে যায় যে তাদেরকে ট্র্যাপে ফেলছে বা ট্র্যাপে ফেলতে যাচ্ছে, এবং তারা অতি সত্বর ওখান থেকে বের হয়ে চলে আসতে চায়। এবং প্রিন্স মামুন এটা বুঝতে পারে যে লাইলার কাছে থাকলে সে ব্যবসায়িকভাবে বা ইনকামের যে একটা সোর্স লাগে ছেলেদের, সেই ইনকামের সোর্সটা মানে বন্ধ হয়ে যাচ্ছে, মানে সে কিছু করতে পারতেছে না। কারণ যে ভিডিওগুলো বানাচ্ছে সেই ভিডিওগুলো লাইলা কৌশলে তার আইডিতে আপলোড দেয়, প্রিন্স মামুনের আইডিতে হয়তো দু একটা দেয়, সেখান থেকে কিছু টাকা আসে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট, ক্রেডিট কার্ড, আপনারা জানেন যে ফেসবুকে যদি কোনো আইডি খোলা হয়, কোনো ইনকাম করতে চান অনলাইনে, তাহলে সেখানে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলতে হয়, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে অ্যাডজাস্ট করতে হয়। তো সে bank account, credit card, debit card princess মামুনের ছিল না, সেটা ছিল কার? লাইলার। এবং সেই ভিডিওগুলো সমস্ত লাইলার অ্যাকাউন্টে আপলোড দিত এবং প্রিন্স মামুনের অ্যাকাউন্টে হয়তো দু একটা আপলোড দিত। এইভাবে চলছিল। তখন লাইলা বুঝতে পারে যে আমার সেক্সুয়াল চাহিদা মেটানোর জন্য প্রিন্স মামুন ছিল, সেটাও তো হাতছাড়া হয়ে যাচ্ছে, আবার আমি যে কিছুটা ইনকাম করতেছিলাম তাকে দিয়ে, সে পথটাও বন্ধ হয়ে যাচ্ছে। অতএব একে কিভাবে আটকানো যায়? সে বিভিন্নভাবে মিডিয়াতে কান্নাকাটি শুরু করে দেয়, বিভিন্নভাবে মান অভিমান হয়েছে, অভিমান করে চলে গেছে, আবার ফিরে আসবে, বাবু সোনা চলে আসো, প্রতিনিয়ত এইরকম করতে থাকে। এইভাবে করতে করতে প্রিন্স মামুন তার ডিসিশনে একদম অনড়, এবং প্রিন্স মামুনের মা ডিসিশনে অনড়, সে কোনোভাবেই আর ফিরবে না। এবং লায়লা ততদিনই অপেক্ষায় ছিল যে প্রিন্স মামুনের টাকার দরকার হলে হয়তো বা লায়লার কাছে আসতেই হবে, কারণ তার কোনো ইনকামের সোর্স নাই এবং এতদিন যে ইনকাম করেছে সেগুলো লায়লার অ্যাকাউন্টে জমা হয়েছে, মানে যতগুলো ভিডিও আপলোড দিয়েছে সব লাইলার অ্যাকাউন্টে জমা হচ্ছে, প্রিন্স মামুনের কোনো অ্যাকাউন্টে জমা হয় নাই। তার মানে প্রিন্স মামুনের হাতে কোনো টাকা নাই। এখন টাকার অভাবে হয়তো লাইলার কাছেই আসবে, এই ধারণা ছিল লাইলার। কিন্তু দেখলো যে উল্টোটা হচ্ছে। প্রিন্স মামুন তো লাইলার কাছে হাত পাততে আসছেই না বা লাইলার কাছে ঢাকাতে আসছেই না, বরং প্রিন্স মামুন অন্য কোনো একজন পার্সনের সাথে সহযোগী হয়ে একটা সেলুন উদ্বোধন করছে। আর যখনই সেলুন উদ্বোধন করছে তখন লাইলা মানে বুঝে গেছে যে এখন প্রিন্স মামুন কোনোভাবে ঢাকায় আসবে না, পুরোটাই তার এলাকায় সেটেল হচ্ছে। আর পুরোটা সেটেল হলে ওখানে বিয়ে শাদী করবে প্রিন্স মামুন, লাইলাকে আর প্রয়োজন হবে না। তো লাইলার এই সেক্সুয়াল চাহিদা, রাতের নেশা মেটাবে কে? হ্যাঁ, এবং তাকে রাজহাঁস, একটা সোনার ডিম পাড়া হাঁস প্রিন্স মামুন, সেটাও হাত ফসকে যাচ্ছে, অতএব এনিহাও তাকে নিয়ে আসতে হবে। তো যখন কান্নাকাটি করেও আসলো না, প্রিন্স মামুন বিভিন্ন মিডিয়ার চেয়ে বলতে লাগলো যে তারা বিবাহিত না, একে অপরের সাথে বিবাহ বন্ধনে নেই, দুজনে সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ, এবং লাইলার আগের ইয়ে আছে আর কি, সন্তান টন্তান আছে বা কি বিয়ে হয়েছিল, এইসব বলতে থাকে। তখন দেখে লাইলা দেখে যে আমার গুমর তো ফাঁস হয়ে যাচ্ছে, এই ছেলেকে যেমন করে হোক মামলা দিয়ে মানে মুখ বন্ধ করতে হবে। তো প্রথমে মামলা দেয় যে ওই অনেক আগে যে লাইলা যখন জোর করে তার বাড়িতে আনতে চাচ্ছিল প্রিন্স মামুনকে, প্রিন্স মামুন তখন অনেক মারপিট করেছিল। এবং বুঝতে হবে এই যে 24 বছরের তেজ, রাগ, অভিমান, এটা তো থাকবেই। লাইলা যখনই বারবার বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে প্রিন্স মামুনকে আটকায় বা বাড়িতে যেতে দেয় না, প্রিন্স মামুনের অনেক দিনের ক্ষোভ জন্মেছিল। তো ও সেদিনও হচ্ছে প্রিন্স মামুনকে বাইরে বের হতে দিচ্ছিল না, ফ্রেন্ডদের সাথে মিশতে দিচ্ছিল না, মানে প্রিন্স মামুনকে এক প্রকার জিম্মি করে রাখতে চাইছিল। এমনকি প্রিন্স মামুনকে তার ফ্রেন্ডদের সাথে মিশতে দিত না, আবার লাইলার বাসায় ফ্রেন্ডদেরকে আসতে দিত না। এটাতে প্রিন্স মামুন বুঝে যায় যে লাইলা তাকে জিম্মি করতে চলেছে। সে তো ফ্রেন্ড ছাড়া বাঁচবে না, বাড়িতে যেতে দেয় না, আবার ফ্রেন্ডদের সাথে মিশতে দেয় না। তো প্রিন্স মামুন প্রচন্ড খেপে গেছিল এবং লাইলার গায়ে হাত তুলেছিল, এবং লাইলাও প্রিন্স মামুনের গায়ে হাত তুলেছিল। তো লাইলা কি করেছিল, কৌশলে লাইভ করে রাখছিল, মানে সবাইকে দেখানোর জন্য যে হচ্ছে সে আমার গায়ে হাত তুলেছে। সে তো অনেক আগে থেকে জাল বুনতেছিল প্রিন্স মামুনের বিরুদ্ধে। প্রিন্স মামুন এটা বুঝে উঠতে পারেনি, সে একটু সহজ সরল গ্রামের ছেলে। তো সে লাইভটা সে ডকুমেন্টস হিসেবে রেখে দিয়েছে এবং সে এখন তো বোঝা যাচ্ছে সে মারটা খেয়েছিল ইচ্ছা করে, যাতে প্রিন্স মামুনকে কোনোভাবে ফাঁসিয়ে আটকানো যায়।
এক সময় দেখালো প্রিন্স মামুন বুঝতে পারলো তার নামে মামলা হয়েছে। তো প্রিন্স মামুনকে বলা হলো যে তোমার নামে মামলা করেছি, তুমি যদি আবার আমার সাথে মিলে যাও তাহলে তোমার মামলা তুলে নেওয়া হবে। তো প্রিন্স মামুন কৌশলী হয়ে হয়তো বা কারো পরামর্শ মতো আবার তার সাথে মিলে যায় যাতে মামলাটা তুলে নেয় এই জন্য। তো যখন আবার ভিডিও বানাতে থাকে সাবলীল হয়ে, কিন্তু মনের মধ্যে তো একটা কষ্ট আছে যে মামলা দিয়েছে। কিন্তু লাইলা কি করে যে লাইলা ওই মামলাটা তুলে না, মামলাটা মানে চুপ করায় রাখে, অবজার্ভ করতে থাকে প্রিন্স মামুন আবার চলে যায় কিনা। প্রিন্স মামুন যদি আবার চলে যায় তখন লাইলা হয়তো ওই মামলাটা আবার নাড়া দিয়ে চাঙ্গা করবে, আবার চালু করবে। এই টার্গেট ছিল লাইলার। আর প্রিন্স মামুন ভাবছে যে আমি মিলে গেছি মা, তো আমার মামলা মনে হয় উঠাই নিয়েছে। এভাবে এদিকে লাইলা গোপনে গোপনে সে মামলার হাজিরা দেয়, কিন্তু প্রিন্স মামুনকে বুঝতে দেয় নাই। এদিকে প্রিন্স মামুনের অ্যাবসেন্স দেখায় কোর্ট, আর লাইলার হাজিরা উপস্থিত দেখায়। এখানে প্রিন্স মামুনকে একটা ফাঁসানো চক্রান্ত চলছিল। যাই হোক, তো প্রিন্স মামুনের নামে যখন ওয়ারেন্টি আসে, গ্রেপ্তারি পরোয়ানা আসে, তখন প্রিন্স মামুন বুঝে যায় যে তার সে মামলাটা সে ওঠায় নাই, মামলাটা ওইভাবেই আছে। তখন প্রিন্স মামুন হচ্ছে তার একটা আইনজীবী নেয়, আইনজীবীর সাহায্যে সে সংবাদ সম্মেলন করে এবং আগে জামিনে বের হয়ে আসে, বের হয়ে এসে সংবাদ সম্মেলন করে এবং ঘোষণা দেয় যে সে কখনোই মানে লাইলার কাছে ফিরে যাবে না, তারা বিবাহিত ছিল না, বা হচ্ছে লাইলার আগের সন্তান সন্ততি আছে, আগের বিবাহিত এবং বয়সে অনেক বড়, এবং আমি হচ্ছে তার সাথে বিয়ে করি নাই, এইসব যখন বলে। এবং আর একটা ব্যাপার হলো যে লাইলা প্রিন্স মামুনের সংবাদ সম্মেলনের আগে লাইলা একটা সংবাদ সম্মেলন করে এবং সেই সংবাদ সম্মেলনে সে বিভিন্ন ভিডিও ফুটেজ দেখাতে থাকে সাংবাদিকদের যে তার গায়ে হাত তুলেছিল মামুন, মদ খায়, এ করে সেই করে, হ্যাঁ মদ খেতে যাচ্ছিল, নিষেধ করেছিলাম বলে আমাকে মেরেছিল, এইসব বলে টলে। তো প্রিন্স মামুন তার কথার প্রেক্ষিতে একটা সংবাদ সম্মেলন ডাকে এবং লাইলা যে মদ খায় সে ভিডিওগুলো দেখায় এবং মামুন বলে যে লাইলার বাসায় অনেক লোকের, এমন এমন লোকের আনাগোনা আছে যেটা আমি সময় হলে মুখ খুলবো এবং আমার কাছে সমস্ত ডকুমেন্টস আছে। এইগুলোতে লাইলা আরো ভয় পেয়ে যায় এবং লাইলা চিন্তা করে এনিহাও একে অ্যারেস্ট করাতে হবে, না হলে আমার মান সম্মান কিছু থাকবে না, আমার ভিতরে যে কালো রূপ এটা সবাই জেনে যাবে। তো মানে মামুনের কাছে যে ভিডিও ফুটেজ বা ডকুমেন্টস আছে সেগুলো এনিহাও তাকে অ্যারেস্ট করে ওগুলো কবজা করতে হবে। এজন্য প্রিন্স মামুন যখন রিল্যাক্স মোডে ঘুরে বেড়াচ্ছে জামিন নিয়ে, মামলা তো চলবেই, এটা প্রিন্স মামুন জানে, আইনের গতিতে চলবে, কিন্তু তাকে যে আবার অ্যারেস্ট করা হবে এটা মামুন বুঝতে পারে না। সে রিল্যাক্স মোডে ঘুরে বেড়ায়। এর মধ্যে তার চলন্ত অবস্থায় লাইলা তাকে আবার অ্যারেস্ট করায়, গ্রেপ্তারি পরোয়ানা জারি করায় এবং অ্যারেস্ট করায়। এখন রিমান্ড দাবি করে, হয়তো রিমান্ড নিয়ে মামুনকে এমনভাবে ধোলাই দেওয়া হবে যাতে মামুন চিরতরে মুখ বন্ধ করে ফেলে। লায়লার যে কালো একটা জগৎ আছে, অন্ধকার জগৎ আছে, নেশা করা পার্টি, সীসা পার্টি বা সীসা বার বসে ওর বাসায়, বা বিভিন্ন নামি দামি বিজনেস স্মাগলাররা লায়লার বাসায় আসা যাওয়া করে, এটা হয়তো প্রিন্স মামুন বলে দিত। এই জন্য প্রিন্স মামুনের মুখটা চিরতরে বন্ধ করে দেওয়া হবে। মানে লায়লা এটা বুঝে গেছে যে প্রিন্স মামুন কখনোই তার কাছে ফিরবে না, কখনোই তাদের স্বাভাবিক জীবন আর হবে না, কিন্তু প্রিন্স মামুনের মুখটা বন্ধ করতে হবে অন্তত, যাতে লায়লার কালো যে ভয়ঙ্কর অন্ধকার জগৎ, সেই অন্ধকার জগৎ সম্বন্ধে মিডিয়ার সামনে না বলে দেয়। এই জন্য আর কি তাকে অ্যারেস্ট করা। তো যদি মামলার মাধ্যমে এবং রিমান্ডে নিয়ে প্রিন্স মামুনের মুখ বন্ধ করে দেওয়া হয় বা কোনো শর্ত জুড়ে দেওয়া হয় যে প্রিন্স মামুনকে ছেড়ে